আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আসছে আগামীকাল ঈদুল আজহা, কুরবানির একটা দিন। আমরা ম্যাক্সিমাম মানুষ পশু ক্রয় করে কুরবানি করব। সামর্থ্য অনুযায়ী যার যে অবস্থান সেই অবস্থান থেকে কিন্তু সেই অনুযায়ী কুরবানি ক্রয় করে কিন্তু আমরা কুরবানি করার চেষ্টা করি সকলেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের চাওয়া বান্দার থেকে যেই চাওয়াটা, সেই চাওয়াটা কিন্তু হচ্ছে বড় কোনো জন্তু নয়, ছোট কোনো জন্তু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার থেকে যেই জিনিসটা কুরবানির দিনে চান, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু কোরআনে বলে দিয়েছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের থেকে তোমাদের পশুর গোস্ত, রক্ত কোনো কিছুই চাই না। আমি তোমাদের যেটা চাই সেটা হচ্ছে তাকওয়া মিনকুম, আমি তোমাদের তাকওয়া চাই। তোমরা যে কুরবানি করতেছ পশু, এটা কি কোনো লৌকিকতা আছে, রিয়া মুক্ত নাকি রিয়া যুক্ত? যদি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্যই আমাদের কুরবানি হয়ে থাকে, তাহলে কিন্তু এই কুরবানি আল্লাহ পর্যন্ত পৌঁছবে। আর যদি মানুষ দেখানো হয়, লৌকিকতা থেকে থাকে, তাহলে কিন্তু এটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। এজন্য এখনও আমাদের নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই বান্দার সব কিছু ফায়সালা হয়। এজন্য আমাদের নিয়তকে সহি করতে হবে। আগামীকাল আমরা পশু ক্রয় করে কুরবানি করব। অনেকের পশু ক্রয় করা শেষ, অনেকে কিন্তু আজকে ক্রয় করবে, রাত পর্যন্ত ক্রয় করার সুযোগ আছে। এমনকি কুরবানি তো আগামীকাল, পরশু, তরশু পর্যন্ত দেওয়ার একটা বিষয় আছে। তো এজন্য তিন দিন যেহেতু কুরবানি করা যায়, সেক্ষেত্রে আমরা কুরবানির পশুটা অবশ্যই নিয়ত সহি করে ক্রয় করার চেষ্টা করব। এবং সেখানে একটা লক্ষণীয় বিষয় আছে যে কুরবানি যে আমরা গরু ক্রয় করে কুরবানি করি, সেই কুরবানির টাকা কিন্তু অবশ্যই হালাল টাকা থেকে হতে হবে। সাত শরিক দিয়ে যে আমরা জবাই করি, সেই জবাইয়ের মধ্যে যদি কোনো শরিকের টাকা হারাম হয়ে থাকে, হারাম উপার্জিত টাকা যদি সেই সাত শ্রেণী ভাগের কোনো একটা ব্যক্তির ভাগ যদি সেই হারামটা উপার্জিত টাকা থেকে হয়ে যায়, তাহলে আমাদের সবার কুরবানি কিন্তু বিনষ্ট হয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে না।
তাই আসুন আমরা সকলেই কুরবানি করব সহি নিয়তে এবং হালাল টাকা দিয়ে কুরবানি করার চেষ্টা করব। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কুরবানি করব। কুরবানির ভিতরে যেন আমাদের কোনো লৌকিকতা না থাকে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য এবং রাজি খুশি করায় যেন সমস্ত কাজ দুনিয়ার করতে পারি সেই তৌফিক দান করুক। একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য যা আমরা সকল কাজ করতে পারলে আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দিয়ে সেইভাবে জীবন যাপন করার তৌফিক দান করুক। আল্লাহর নৈকট্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের উম্মত হয়ে যেন কবরে যেতে পারি সেই তৌফিক দান করুক। আমিন। সকলেই ভালো থাকবে।